আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে আলিম পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। সেটি হচ্ছে আপনাদের স্থগিতকৃত যে পরীক্ষাগুলো রয়েছে সে পরীক্ষাগুলোর নতুন করে রুটিন প্রকাশ হয়েছে আজকে পনেরোই আগস্ট। সেই রুটিনটি আমরা আপনাদের জন্য ভিডিও লিঙ্কে ভিডিও ডিসক্রিপশনে আমরা তার লিঙ্ক দিয়ে দিব। অর্থাৎ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে আজকে রুটিনটি জারি করা হয়েছে। তো আপনারা অনেকে কিন্তু অটো পাস চাচ্ছেন, তো এখন থেকে বুঝতে পারছেন যে অটো পাস দেওয়া সম্ভব না। আর অটো পাস দিলে কিন্তু আপনাদের ভবিষ্যতে অনেক অনেক বেশি সমস্যা হতে পারে। তো এখানে যে যে তারা দুই হাজার চব্বিশ সালের আলিম পরীক্ষার্থীদের জন্য স্থগিতকৃত পরীক্ষার যে রুটিন সেটি তারা এখানে দিয়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পনেরোই আগস্ট আজকের রুটিনটি প্রকাশিত হয়েছে। স্থগিতকৃত পরীক্ষার সময় নতুন সময়সূচি এগারো নয় দুই হাজার চব্বিশ বুধবার এগারো নয় দুই হাজার চব্বিশ অর্থাৎ সেপ্টেম্বর মাসের এগারো তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। যে স্থগিতকৃত যে বিষয়গুলো রয়েছে সেগুলোর বিষয়গুলোর পরীক্ষা ক্রমান্বয়ে অনুষ্ঠিত হবে। তো আপনারা কিন্তু ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এখন থেকে কিন্তু আপনারা আপনার জন্য আবার আপনারা পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করুন, কারণ আজকে পনেরো তারিখ, আগামী মাসের অর্থাৎ আগামী মাসের সেপ্টেম্বর মাসের এগারো তারিখ থেকে আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে। তাই আর অবহেলা না করে প্রত্যেকটি সময়ের যে অপচয় না করে আপনারা কিন্তু পড়া শুরু করে দেন। আমরা আপনাদের জন্য যে বিষয়ভিত্তিক যে সাজেশনগুলো দিয়েছি আমাদের ভিডিও ডেসক্রিপশনে সেগুলো লিঙ্ক থাকবে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যেহেতু অনেকেই আপনারা কিন্তু ভাবছেন যে অটো পাস দিবে, অটো পাস দেওয়ার আর এই রুটিন প্রকাশের মাধ্যমে আর কোনো সম্ভাবনাই রইল না এবং এই নোটিশটা অবশ্যই হান্ড্রেড।